নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আমি আপনাদের আগে দেখিয়েছি এঁচোড় চিংড়ি রেসিপি, আজ আপনার জন্য নিয়ে চলে এসেছি মাছের মাথা দিয়ে এঁচোড়ের কষা রেসিপি। এটাও দারুণ খেতে হয়, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। প্রথমে আমি এই রান্নাটা করার জন্য এঁচোড় কেটে ধুয়ে নিয়েছি, আলুও কেটে ধুয়ে নিয়েছি, আর একটা মাছের মাথায় আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। 60 থেকে 70%-এর মতো সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই রান্নাটা করার জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, অল্প একটু জয়িত্রী, এক টুকরো জায়ফল, ধনে জিরে ভালো করে ভেজে আমি মশলাটা গুঁড়ো করে নেব। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম করে কিছুটা সাদা তেল দিয়ে ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করা এঁচোড় আর আলুটা হালকা ভেজে তুলে নেব। তারপরে আবারও ওই কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দেব। দিয়ে আগে থেকে নুন হলুদ মাখানো মাছের মাথাটা দিয়ে তা একটা ঢাকনা চাপিয়ে দেবো, যাতে মাছের মাথাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকনা খুলে আবারও উল্টে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে মাছের মাথাটা ভেঙে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে মাছের মাথাটা তুলে ওই কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে গোটা জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে ফোড়নটা তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। উপর থেকে একটু লবণ ছড়িয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব ওর মধ্যে আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা, সেটাও অল্প নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বাটা ও টমেটো কুচি দিয়ে সবগুলো ভালো করে একটু কষিয়ে নেব। সবগুলো মশলা ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটাও কিছুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে এলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড় ও আলুটা দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো লবণ ও অল্প একটু চিনি দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে ভালো করে আরও 5 মিনিট কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ওর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে এঁচোড় ও আলু ভালোভাবে সেদ্ধ হয়ে এলে উপর থেকে আগে থেকে যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলাটা ছড়িয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে স্পেশাল মশলা ও মাছের মাথা দিয়ে এঁচোড় আলুর কষা। আপনারাও এই রান্নাটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, দারুণ হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।